পিঠা বানানোর জন্য কলার পাতা লাগবে, সেই পাতা কাটতে যাচ্ছি।
বালা পাতাই তো দেখি না।
ভালো দেখে পাতা কাটো, ভালো পাতা মানে ভিতরে। এই যে কলা গাছ, এখান থেকে কলার পাতা নেব।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শুভ সকাল সবাইকে। আজকে আমি ফুল পিঠা বানাবো, এই জন্য দু ঘন্টা আগে চাউলগুলো ভিজিয়ে রাখছিলাম। এখন চাউলগুলো ছেঁকে তুলে শুকাতে দেব। আমার চাউলগুলো সেকা সেকা হয়ে গেছে, এখন এগুলো আমি শুকাতে দেব। এখানে আমি আগে থেকেই চট আর একটা ওড়না পেরে রাখছিলাম, যার উপর ওই চাউলগুলো শুকাতে দেব। চাউলগুলো ঢেলে দেব,
মা, তুমি এখন এখন তুমি কি বানাবা?
ঢেলে দিলাম। চাউলগুলো ছড়িয়ে দেব। এইভাবে চালগুলো ছড়িয়ে দিয়ে তারপরে এখানে ফ্যান দিয়ে দেব, কারণ সকালবেলা রোদ নাই। ফ্যানের বাতাসে আমাকে শুকাতে হবে চাউলগুলো। এই জন্য খুব পাতলা করে ছড়িয়ে দেব যাতে খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। এটা শুকানোর পরে আমি মেশিন থেকে গুঁড়ো করে নিয়ে আসবো পিঠা তৈরি করার জন্য।
চাউলগুলো শুকিয়ে গেছে, দেখেন ঝরঝরা হয়ে গেছে। এখন এই চাউলগুলো আমি মেশিনে দেব ভাঙানোর জন্য, গুঁড়ো করে আনবে, তারপরে আমি পিঠে বানাবো, বাজারে নিয়ে যাবে। আমার চাউলের গুঁড়োগুলো ভাঙানো হয়ে গেছে। এখন আমি এগুলো
শিল্পী কনে?
খামির বানাবো। এই জন্য লবণ দিয়ে দিলাম। পিঠাতে লবণ না দিলে ভালো লাগবে না। এখানে ফুটন্ত গরম পানি আছে, এই গরম পানি ছাড়া খামির হবে না।
না, তাও বাড়িতে থাকে নাকি আবার ঢাকা গেছে? ও,
পরিমাণ মতো গরম পানি ঢেলে নিতে হবে।
খাইতেছে টিয়া কান পায়।
এরপরে পরিমাণ মতো চাউলের গুঁড়ো দিয়ে খামিরটা তৈরি করা লাগবে।
ওই যে তোমার ভাই না থাকি তাহলে জায়গা যায় নাই।
এইভাবে পানি দিয়ে চাউলের গুঁড়ি দিয়ে মাখিয়ে নেবেন।
হুম,
আপনারা এইভাবে ভালো করে খামিরটা তৈরি করবেন।
আচ্ছা তাহলে
এভাবে না করলে কিন্তু পিঠাটা ভালো হবে না।
না হ্যাঁ, কবে ফোন স্যাঙ্গা দিয়ে ভেঙে দিলাম আমি।
পিঠা ভালো না হলে এটা তেলে ভাজার পরে খাওয়া যাবে না, অনেক শক্ত হয়ে যাবে।
আমি কথা কত দূরের কথা।
এইভাবে ভালো করে মাখিয়ে নেবেন। আমাদের কলা পাতা কাটা শেষ, এগুলো এখন সুন্দর করে গুছিয়ে নেব।
এইভাবে কলা পাতাগুলো পজিশন করে নিয়ে তারপরে কাপড় দিয়ে সুন্দর করে মুছে নিতে হবে পিঠে বানানোর জন্য। একটা একটা করে কলার পাতাগুলো মুছে নেব সুন্দর করে, যাতে ময়লা না থাকে, পিঠের গায়ে ময়লা না লাগে। দেখেন অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে।
না মাশাআল্লাহ।
এই পিঠাগুলো আমরা সিদ্ধ করব। এইভাবে সিএনসি উঠাইয়া
হুম, তোমারটা দেখাইলে কবো যে না কারা বানাইছে।
এইভাবে উঠাইতে হবে, তারপরে এভাবে বানাইতে হবে। পিঠাগুলো বানানো অনেক সহজ আর খেতেও অনেক মজা।
এই রিজু হর।
এখন কতগুলো পিঠা হয়ে গেছে, অনেক কম সময় লাগে পিঠা বানাইতে।
ফুল পিটাছে।
অনেকগুলো পিঠা বানানো হয়ে গেছে। এখন এই পিঠাগুলো সিদ্ধ করার জন্য নিয়ে যাব। একটা একটা করে উঠাইতেছি কুলার ভিতরে। এগুলোকে আমরা মাকড়সা পিঠা বলি। এই যে সিদ্ধ করার জন্য কড়াইয়ে পানি দিছি, তার ভিতর খ্যার দিতে হবে। খ্যারের উপর পাতাগুলো দিয়ে পিঠাগুলো সিদ্ধ করতে হবে। খ্যার না দিলে পিঠে সিদ্ধ করা যাবে না। এই আমার পানিটা গরম হয়ে গেছে। এভাবে ভাপ উঠলে তারপরে পিঠাটা দিয়ে দিবেন। ভালোভাবে ভাপ না উঠলে পিঠা নষ্ট হয়ে যাবে। এইভাবে পিঠাটা দিয়ে দিবেন। পিঠা দিয়ে দেওয়ার পরে এই যে ঢাকনাটা ঢেকে দিবেন।
নিয়ে যাবো শনিবারে রাতি রাত আটটার সময় আল্লাহ পাক নিয়ে গেল।
আমার পিঠাগুলো সিদ্ধ হয়ে গেছে,
নিয়ে যাওয়ার হাতে হাতে চিকুর বাবু এসে এখানে চিকুর বালিশ হরা দিতেছি, খাতা হরা দিতেছি, নোট খাতা হরা দিতেছি, হরা দেওয়া দিয়ে মা না হরা দাও কে,
এখন নামাবো। পিঠাগুলো শুকিয়ে গেছে। দে ডালাই দিত ওর ভিতর দিয়ে।
মা না হরা দাও কে, মা তালি নাই বলে সিকুর হয়ে না।
আমার পিঠে সিদ্ধ হয়ে গেছে, এখন রোদে দেব। আমাদের পিঠাগুলো শুকিয়ে গেছে, উঠিয়ে নিয়ে আসলাম। নিয়ে এসে ফ্যান ছেড়ে দিলাম। দেখেন আমাদের পিঠাগুলো পিঠাগুলো হয়ে গেছে। রোদে দিছিলাম, রোদ থেকে শুকানোর পরে রুমে নিয়ে এসে ফ্যান ছেড়ে দিয়ে গরমটা বের করে দিয়ে তারপরে ডিব্বায় ভরে রাখবো। এরপরে আস্তে আস্তে সারা বছর তেল দিয়ে ভাজি করে খাবো।